এই যান্ত্রিক শহরে বেলা শেষে কেউ কারো পাশে থাকে না। আজকে যে আপনার পাশে আছে, কাল হয়তো সে আর থাকবে না। জীবনে চলার পথে একাই চলতে শিখুন, কারণ বাস্তবতার সামনে আবেগের কোনো স্থান নেই। আবেগ ছাড়া মানুষ বাঁচতে পারে না ঠিকই, কিন্তু বাস্তবতার সামনে আবেগ হাস্যকর ব্যাপার। অনুভূতি, ভালোবাসা এবং মায়া, এগুলো যত কম প্রকাশ করবেন, মানুষ আঘাত করার সুযোগ তত কম পাবে। মনের শান্তি না থাকলে কোনো কাজেই শান্তি পাবেন না, কোনো কিছুতেই মন বসবেই না। তাই সবার আগে মনের শান্তি খুঁজে পাওয়া যায় এমন একটি বিষয়বস্তুর আবিষ্কার করুন। হতে পারে সেটা আপনার ভালোবাসা, বাবা মায়ের আদর, শখের কোথাও ঘুরতে যাওয়া, বন্ধুদের সাথে আড্ডা মারা। জীবনে চলার পথে নিজের রাস্তাটা নিজেকেই তৈরি করে নিতে হয়, সেখানে কেউ সাহায্য করবে না। বাস্তব জীবনটা বড়ই জটিল। সমাজ সবসময় আপনার সমালোচনা করবে, কিন্তু কখনো আপনার পাশে দাঁড়াবে না। জীবনের চাওয়াটা বেশি, কিন্তু পাওয়াটা কম। জীবনটা খুব ছোট্ট, জীবনের গল্পটা অনেক বড়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষকে ভালোবাসতে হয়। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তবুও তাকে বরণ করতে হয়। কেন জানেন? আসলে মানুষ পরিস্থিতির দাস। মানুষের জীবনের কিছু সত্য। চল্লিশের পর আর শিক্ষাগত প্রশংসাপত্রের কোনো দাম নেই, দাম কর্মদক্ষতার। পঞ্চাশের পর সৌন্দর্যের দাম নেই, যতই সাজুগুজু করা হোক না কেন, চোখের কোণে কালি পড়বেই, গাল ভাঙবেই। ষাটের পর অবসর, তখন আর পুরনো চেয়ারটার দাম নেই। ব্যাংকের ম্যানেজার আর গ্রুপ ডি এর একই পরিচয়, প্রাক্তন ব্যাংক কর্মী। সত্তরের পর বড় বাড়ি আর ছোট বাড়ির কোনো তফাৎ নেই, কারণ ছেলেমেয়েরা সব বাইরে, বাড়িতে শুধু বুড়ো বুড়ি। আশিতে টাকা থাকলেও তার দাম নেই, হাঁটা চলার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। নব্বইয়ের পর বিছানায় পড়ে থাকা, তখন ঘুমানো আর জেগে থাকার কোনো তফাৎ নেই। যতদিন আপনি সবার কথা সহ্য করতে পারবেন ততদিন আপনি ভালো, আর প্রতিবাদ করলেই আপনি খারাপ। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বুঝে না তার অপেক্ষায় থেকো না। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন, কে পর, কে বন্ধু, কে বা স্বার্থপর।
তোমার যা আছে তা কখনো অপচয় করো না। মনে রেখো, তোমার এখন যা আছে তা এক সময় অন্যের স্বপ্ন ছিল। পরিকল্পনা ছাড়া কাজ এবং কাজ ছাড়া পরিকল্পনা করা তোমাকে একশো পার্সেন্ট ব্যর্থ করবে। সবসময় একটা কথা মনে রাখবে, তুমি তোমার সমস্যাগুলোর চেয়ে অনেক বেশি বড়। যে ব্যাপারে তুমি সত্যি বিশ্বাস করো সে ব্যাপারে কখনোই হাল ছেড়ো না, পথ তুমি খুঁজে পাবেই। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পিছনে ছুটে না চলো, তাহলে একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের জন্য, তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। প্রত্যেকের জীবনে একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নেবেন না এবং যখন খুব খুশি থাকবেন তখন কোনো প্রতিশ্রুতি দেবেন না। হয়তো পরে এই দুটি কাজের জন্য আপনাকে ভুগতে হবে, না হয় চরম মূল্য দিতে হবে। নিঃসঙ্গতারও ভয়ানক সুন্দর একটি গুণ রয়েছে, এটা কখনোই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবে না। তোমার ক্রোধকে দমিয়ে রাখো, না হলে ক্রোধেই তোমাকে নিঃস্ব করে দিবে। দুনিয়ার সব কিছুই বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলাবার নয়। অন্যের অটোগ্রাফ সংগ্রহ করে সময় নষ্ট না করে নিজেকে বরং উপযোগী করে তোলো, যাতে অন্যরা তোমার অটোগ্রাফ সংগ্রহ করে। মায়ের একটি কষ্টের নিঃশ্বাস ষাটটি দোজখের চেয়ে ভয়ঙ্কর, আর একটি খুশির হাসি আটটি বেহেশতের চেয়ে উত্তম। মায়ের মনে কষ্ট দিও না। অল্পতেই রেগে যাওয়া ভালো না, কারণ ওই রাগ সব থেকে কাছের মানুষকেও আলাদা করে দেয়। শিক্ষিত হয়ে যদি ঠিককে ঠিক, ভুলকে ভুল বলার সাহস না থাকে, তবে আপনি সমাজের বোঝা ছাড়া আর কিছুই নন। আপনার সমস্ত শিক্ষা মিথ্যে। মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠতে পারে না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে।